জন্য উনি নিজেকে বিসর্জন দিল, নিজের সমস্ত কিছু ত্যাগ করে না মেনে নীরবে সেই হায়না ফ্যাসিস্ট হাসিনা তাকে বিনা কারণে বিনা দোষে তাকে এই জেলখানার মধ্যে ভরে দিল। কি দেয়নি সংগ্রামী ভাইরা? কেন দিল? তার আতঙ্কর নাম হলো বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। হাসিনার আতঙ্কের নাম হলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। কি সংগ্রামী ভাইরা, তাই না? কি তাই না? তাই না? সেই আতঙ্কের কারণেই আজকে একটা ভুয়া মামলা দিয়ে তাকে দীর্ঘদিন ধরে স্লো পয়জন দিয়ে জেলখানায় মারার প্রিপারেশন নিল। সংগ্রামী ভাইরা, আজকে সেই দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের সবারই অক্লান্ত পরিশ্রম, ওটা বাংলাদেশের ছাত্র জনতা সহ বিএনপি সহ সমস্ত অঙ্গ সহযোগী সংগঠন সহ আজকে এই দেশকে 5ই আগস্টে একটা সমস্ত লোকের মানে সর্বাত্মক অংশগ্রহণের মাধ্যমে একটা অভ্যুত্থানের মাধ্যমে এই ফ্যাসিস্ট হাসিনা তার 300 এমপি মন্ত্রী এবং তার দোসর সহ সবাই কি বাংলাদেশে আছে না পলায়ন ভাই? কেউ আছে? কেউ নাই। কথাগুলো বুঝতে হবে। ঠিক আমাদের তারেক রহমান যে বার্তাটা আপনাদের কাছে দিতে চেয়েছে, দিতে চায় সবসময়, নেতৃবৃন্দদের উদ্দেশ্যে বলছি, আমরা রাজনীতি করতে আসছি, আমরা শুধু বসে থেকে মাইকে কথা বলবো, দুটো ভাইয়ের সাথে কথা বলবো, লেকচার মারবো, লাভ আছে? লাভ নাই। আমাদেরকে করতে হবে বিনয়ী, নম্র, ভদ্র, মানুষের কাছে বুঝাইতে হবে এই দলটা একটা সবার জাতির, সবার হৃদয়ের দল, ভালোবাসার দল। কিন্তু আমরা যদি আজকে নিজেরা লুণ্ঠন, মারামারি, হানাহানি, এই মুখ দ্বীপ ধরে মুখ কান দ্বীপ ধরে আমি তালা মাধ্যম কি ভাই, তাই না? আমাদেরকে একটা নরম, ভদ্র এবং কালচারাল একটা অবস্থানে নিয়ে আসতে হবে, যার মাধ্যমে আমাদের সমস্ত স্তরের নেতৃবৃন্দদেরকে মানুষ বলবে না এই পরিবারের লোকগুলা ভালো, তাই না ভাই? বলবে না? এটা আমাদের করতে হবে না? করতে হবে না মুরব্বী? ও মুরব্বীরা, মুরব্বী করতে হবে না? এটা উচিত না? উচিত না? আমি সার্বিকভাবে একটা জিনিস সবসময় চেষ্টা করেছি, এই রাজনীতির মাঠে এসে সমস্ত কিছু উঠতে উঠে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি, কিন্তু অনেক সময় চেষ্টার ত্রুটি করিনি, কিন্তু পারিনি। কেন? নেতাদের নানাবিধ আবদার, নানাবিধ ভিতরে সমস্যার কারণে অনেক সময় পারিনি। সংগ্রামী ভাইরা, এই যে আমরা সবাই আজকে উপস্থিত হতে পেরেছি, কথা বলতে পারছি, এই কথাগুলা সবারই আমাদের তো জানা দরকার, তাই না? আজকে দেখেন এই সাধন মজুমদার এখানে তো অনেক দিন এমপি ছিলেন, অনেক দিন আপনাদের পাশে ছিলেন, 15-16টি বছর ছিল না?
আমি সবসময় একটা কথা বলে থাকি যে দেখেন, আমি যদি মানুষকে ভালোবাসতে চাই, মানুষের জন্য কোনো উপকার করতে চাই, 15-16 বছর 20 বছর দরকার আছে ভাই? দরকার নাই। আমি যদি মনে করি এই স্কুলটা প্রবলেম, এই কলেজটা প্রবলেম, এই রাস্তাটা নাই, এই গ্রামের লোকের এই সমস্যা, সমাধান করা কি সম্ভব না? সম্ভব। সদিচ্ছার অভাব, আমরা কাজের মন মানসিকতা আমাদের অভাব। আমাদেরকে ওই জায়গায় আসতে হবে যে আমরা দেশের কাজের জন্য আসছি, মানুষের কাজের জন্য আসছি। মানুষকে একটা সুন্দর পরিবেশে নিয়ে আসতে হলে মানুষের দ্বারে দ্বারে যেতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষের দুঃখে কষ্টের পাশে দাঁড়াতে হবে। কিন্তু আমরা যদি আজকে শুধুমাত্র নিজের স্বার্থের জন্য কাজ করি, তাহলে হবে ভাই? কি সময় হবে কি? হবে না। আমি আপনাদের সবাইকে বলবো, এই যে আজকে একটা জিনিস আপনাদের না বললেই নয় যে দেখেন, আমরা সবাই পদের জন্য দৌড়াচ্ছি, ক্ষমতার জন্য দৌড়াচ্ছি। আমি পদ চাই, আমি সভাপতি হতে চাই, আমি ওই ইউনিয়নের নেতৃত্ব দিতে চাই, কিন্তু মানুষের পাশে দাঁড়াতে চাই না। কেন? আমি যদি এই পদটা পাই, তাহলে এই ইউনিয়নে যতগুলো কাজ কাম আছে সব আমি পাবো। কি ভাই, তাই না? না ভুল বলছি? আমি পাবো। কিন্তু আমাদেরকে সবাইকে বুঝতে হবে একটা জিনিস, আমাদের তারেক রহমান কি বোঝাতে চাচ্ছে, সামনের দিনগুলো আমাদের আরো কঠিন, আরো ভয়ানক, আরো কম্পিটিশনের যুগ।
এখানে নেট নাই, দিতে পাই না, দিতে পাই না, ফেসবুকে দিতে পাইনি।
এই কম্পিটিশনের যুগে এসে আমরা যদি মানুষের কল্যাণে কাজ না করি, মানুষের পাশে না দাঁড়াই, আমাকে যদি চেঞ্জ না নিয়ে আসি, আমাদের মধ্যে কালচার যদি না নিয়ে আসি,
কালকে খেলা হলো, আমি দেখলাম আমাদের গাঁও বলেন কালকে টটলপাড়া খেলা হয়েছিল, তো বলেননি কিন্তু আমাদের
মানে তিন লাইনের লোকজন ছিল তো দেখলাম,
মানুষকে আমাদের দেখবে? দেখবে না, কেউ দেখবে না আমাদের দিকে। যাই হোক সংগ্রামী ভাইরা, এই 31 দফার মধ্যে যেটা আছে তার মধ্যে আছে কি, যে একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হইতে পারবে না, আমাদের বিচার বিভাগকে স্বাধীন করতে হবে, আমাদেরকে মানুষের বাক স্বাধীনতাকে ফিরিয়ে দিতে হবে, যার যে প্রোটোকলের যে কাজ আছে সেই কাজটা সে করবে, আমরা কারো কাজে হ্যাম্পার করব না, কারো ক্ষতি করব না।
তাই লোক হয়ে গেছিল বেলা, তাই লোক বেলা হয়ে গেছিল।
আমরা একটা পুলিশ একটা মানুষকে অন্যায়ভাবে তাকে অ্যারেস্ট করতে পারবে না। এই যে অনেকগুলো সংস্কার বিষয় নিয়ে কথা আছে, এই সংস্কারগুলো বিষয়গুলো নিয়েই আজকে এই 31 দফা।
তিন লাখ শুধু অনলি তিন লাখ ছিল।
যাই হোক, আজকে আপনারা সবাই এখানে উপস্থিত হয়েছেন এবং এই শীতের মধ্যেও এত ভাইরা আমাদের উপস্থিত আছেন। আরো 2-4-10 মিনিট কথা বলতে পারলে ভালো লাগতো। এই যে আজকে দেখেন, আমার একটা ভাই মারা গেল আজকে দুপুরে পোরশা বাজারে জানাজা হলো। দেখেন, আমরা সবাই মুসলমান, তাই না?
কয় যে একটা হাদিস শরীফে আসছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। মানে কি সবাই জানেন? নিশ্চয়ই নামাজ মানুষকে ফাহিশা কাজ থেকে বিরত রাখে। তো নামাজ আমরা কিভাবে পড়ব? নামাজ শুধুমাত্র আল্লাহু আকবার মারলাম আর হয়ে গেল না। তো নামাজ এটার নাম নয়। যেই নামাজের মধ্যে ভালোবাসা থাকবে, যেই নামাজের মধ্যে আগ্রহ থাকবে, যেই নামাজের মধ্যে বান্দার সাথে আল্লাহর একটা সম্পর্ক সৃষ্টি হয়ে যাবে, তাল্লুক সৃষ্টি হয়ে যাবে, তবে কিন্তু ওই নামাজ আল্লাহর কাছে কবুল হবে। আর ওই নামাজ মানুষকে ফাহিশা এবং অশ্লীল কাজ থেকে বিরত থাকবে। তো যাই হোক, এখানে আমাদের।